আসলে আমাদের অঞ্চলে বেশ কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করতেছি যে কুয়াশার যে একটা আবির্ভাব এটা শুরু হয়েছে, বা শীতের যে একটা আবির্ভাব এটা শুরু হয়েছে অলরেডি। তাছাড়া সকালবেলা ভোরে আপনার কুয়াশা লক্ষ্য করছি। আজকেও আমি ঘুরতে আসলাম, তো দেখলাম যে আসলে কুয়াশার মোটামুটি কুয়াশা ভালোই পড়েছে আজকে। তো শীতের যে একটা মৌসুম, সেই শীতের মৌসুম মৌসুম কিন্তু অলরেডি গ্রামেগঞ্জে চলে এসেছে, বা শীতের যে হাওয়া এটা কিন্তু গ্রামেগঞ্জে বইছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের গাজীপুরের শ্রীপুরের বর্মিতেও মোটামুটি আকারে শীতের যে একটা আবহাওয়া এটা চালু হয়েছে, এবং আশা করছি এবারে শীতটা একটু বেশি পড়তে পারে, কারণ এখনো পর্যন্ত আমরা যতটুকু দেখতেছি যে মোটামুটি শীত এখনো পর্যন্ত আছে।
আমাদের গাজীপুরে আসলে মানে খুব ভোরে মোটামুটি কুয়াশার একটা ভাব থাকে, শীত চলে এসেছে এরকম একটা এই অনুভূতি এটা কিন্তু বোঝা যাচ্ছে যে খুবই সামনে বা অতি দ্রুতই শীত আমাদের মাঝে মাঝে দেখা দিবে। তবে অন্য অন্য অঞ্চলের অঞ্চলের তুলনায় গাজীপুর কিন্তু একটু তাড়াতাড়ি শীতটা চলে আসে। আজকে সকাল থেকেই মোটামুটি ভালো পরিমাণে কুয়াশা আমাদের গাজীপুরের শ্রীপুরে দেখা যাচ্ছে এবং হচ্ছে যে হালকা যে শীত শীত অনুভূতি এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে হচ্ছে কিছু কিছু গ্রামের মানুষ তারা পিঠার যেই সকালের যেই চিতই পিঠা এটারও কিন্তু একটা আয়োজন করেছে। এই শীতের সকালে আসলে ভর্তা দিয়ে পিঠা খেতে খুবই কিন্তু দারুণ লাগে। তো আপনারা চলে আসুন, পিঠা খান, শীত উপভোগ করুন।
হ্যাঁ, আমাদের এলাকায় শীত মোটামুটি হালকা পাতলা দেখা যাচ্ছে, পড়ে যাচ্ছে। আর মোটামুটি শীত আসলে আমাদের এখানে মানে শরীরের পরিবেশটা ঠিকই থাকে। আর।
আঙ্গর তো রাস্তা ভেঙেছে শীতে লেগে রাস্তা, মানে রাস্তা ঠিক করা হবে। ইঞ্জিনিয়ারে কইছি রাস্তা ঠিক করে দিত, শীতের আগে কুয়াশার মধ্যে রাস্তার মধ্যে হইরা মানুষ তো মরবো, সাইকেল টাইকেল গাড়ি করে দেখতো না, ভাঙ্গা রাস্তা কুয়াশা, পরে অ্যাক্সিডেন্ট। এর লিগে কুয়াশার আগে যাতে রাস্তাটা ঠিক হয় না, কুয়াশা তো আমার এলাকা ভরা শুরু হচ্ছে, শীতের কুয়াশা তো অন্ধকার হয়ে যায়। তাহলে এই রাস্তাটা একটা নিউজ দিয়ে দেও যাতে আমার রাস্তাটা ঠিক হয়ে যায়।